অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হল। বেলা 12টা 29 মিনিট 3 সেকেন্ড থেকে 12টা 30 মিনিট 35 সেকেন্ডের মাঝে অভিজিৎ মুহূর্ত ছিল। এই 84 সেকেন্ডের অভিজিৎ মুহূর্তে রামলালা চক্ষুদান হল। মুখ্য যজমানের আসনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বসিয়ে গোটা দেশকে সাক্ষী রেখে ওই সময়ের মধ্যেই প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল অযোধ্যায় নতুন রামলালা বিগ্রহের। সোনার মুদ্রা দিয়ে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেন প্রধানমন্ত্রী নিজেই। গর্ভগৃহে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন পটেল, আরএসএস প্রধান মোহন ভগবত ও রাম মন্দিরের প্রধান পূজারীরা। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে দেশ বিদেশ থেকে আসছেন হাজারো অতিথি। এদিকে রামলালা প্রাণ প্রতিষ্ঠা ও মন্দিরের উদ্বোধন উপলক্ষে অন্যান্য স্থানের সাথে Cachar জেলায়ও বিভিন্ন স্থানে যজ্ঞ ও রামের পূজা অনুষ্ঠিত হচ্ছে। এদিকে ধলাইয়ের ক্লেভার হাউস জিপির পানি ভরাঘাটে যজ্ঞ অনুষ্ঠানে সামিল হয়ে 500 বছর পর Ram mandir পুনরায় উদ্বোধন হওয়ায় খুশি ব্যক্ত করেন। Bureau report, daily Barak.
আজকে এই মহাযজ্ঞ অনুষ্ঠানে এখানে আমাকে আমন্ত্রিত করা হয় এবং আমি উদ্বোধন করে শুভারম্ভ করি। আজকে এক ঐতিহাসিক দিন। এই দিনের মধ্যে আজকে আমার এই সৌভাগ্য প্রাপ্ত হলো যে আজকে আমি একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পারলাম। এখানকার কার্যকর্তা তথা এখানকার সকল সদস্যবৃন্দকে আমার শুভেচ্ছা। আজকে 500 বছর ধরে যে রাম মন্দিরের স্থাপনা হওয়ার কথা ছিল, সে আজকের দিনে পূরণ হয়েছে এবং আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। এর উপলক্ষে এখানে একটা যজ্ঞ এবং হন্ডকুন দিয়ে পরে গঙ্গা আরতির ব্যবস্থা আছে। খুব সুন্দরভাবে এখানে ওনারা আয়োজন করেছেন। আয়োজনকর্তা সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সবাইকে সুন্দর শান্তভাবে পূজাটা সম্পন্ন হয় যাতে, এই আমার প্রভুর কাছে প্রার্থনা রইল। ধন্যবাদ।
অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হল। বেলা 12টা 29 মিনিট 3 সেকেন্ড থেকে 12টা 30 মিনিট 35 সেকেন্ডের মাঝে অভিজিৎ মুহূর্ত ছিল। এই 84 সেকেন্ডের অভিজিৎ মুহূর্তে রামলালা চক্ষুদান হল। মুখ্য যজমানের আসনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বসিয়ে গোটা দেশকে সাক্ষী রেখে ওই সময়ের মধ্যেই প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল অযোধ্যায় নতুন রামলালা বিগ্রহের। সোনার মুদ্রা দিয়ে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেন প্রধানমন্ত্রী নিজেই। গর্ভগৃহে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন পটেল, আরএসএস প্রধান মোহন ভগবত ও রাম মন্দিরের প্রধান পূজারীরা। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে দেশ বিদেশ থেকে আসছেন হাজারো অতিথি। এদিকে রামলালা প্রাণ প্রতিষ্ঠা ও মন্দিরের উদ্বোধন উপলক্ষে অন্যান্য স্থানের সাথে Cachar জেলায়ও বিভিন্ন স্থানে যজ্ঞ ও রামের পূজা অনুষ্ঠিত হচ্ছে। এদিকে ধলাইয়ের ক্লেভার হাউস জিপির পানি ভরাঘাটে যজ্ঞ অনুষ্ঠানে সামিল হয়ে 500 বছর পর Ram mandir পুনরায় উদ্বোধন হওয়ায় খুশি ব্যক্ত করেন। Bureau report, daily Barak.
আজকে এই মহাযজ্ঞ অনুষ্ঠানে এখানে আমাকে আমন্ত্রিত করা হয় এবং আমি উদ্বোধন করে শুভারম্ভ করি। আজকে এক ঐতিহাসিক দিন। এই দিনের মধ্যে আজকে আমার এই সৌভাগ্য প্রাপ্ত হলো যে আজকে আমি একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পারলাম। এখানকার কার্যকর্তা তথা এখানকার সকল সদস্যবৃন্দকে আমার শুভেচ্ছা। আজকে 500 বছর ধরে যে রাম মন্দিরের স্থাপনা হওয়ার কথা ছিল, সে আজকের দিনে পূরণ হয়েছে এবং আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। এর উপলক্ষে এখানে একটা যজ্ঞ এবং হন্ডকুন দিয়ে পরে গঙ্গা আরতির ব্যবস্থা আছে। খুব সুন্দরভাবে এখানে ওনারা আয়োজন করেছেন। আয়োজনকর্তা সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সবাইকে সুন্দর শান্তভাবে পূজাটা সম্পন্ন হয় যাতে, এই আমার প্রভুর কাছে প্রার্থনা রইল। ধন্যবাদ।